পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট ভর্তি পরীক্ষা, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিইউপি ভর্তি পরীক্ষা, কুয়েট ভর্তি পরীক্ষা, রুয়েট ভর্তি পরীক্ষা, চুয়েট ভর্তি পরীক্ষা, জগন্নাথ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, MIST ভর্তি পরীক্ষা, বুটেক্স ভর্তি পরীক্ষা, 24টি গুচ্ছ ভর্তি পরীক্ষা, 9টি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা। সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব। কবে কোন ইউনিটের কোন বিশ্ববিদ্যালয়ে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদনের সময় বাকি আছে আরও 4 দিন। এছাড়া আরও 4টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। এর আগে মেডিকেল বুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয় সহ 8 উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হয়েছে। এবার 3 গুচ্ছের 36টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ইতিমধ্যে কয়েকটি বিশ্ববিদ্যালয় বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে আলাদা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে একটি গুচ্ছ ইতিমধ্যেই ভেঙে গেছে, বাকি দুটি ভেঙে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বলে সংশ্লিষ্টরা বলিয়েছেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট 2024-25 সেশনের স্নাতক ভর্তির প্রাক নির্বাচনী পরীক্ষা আগামী 23শে জানুয়ারি গ্রহণ করা হবে। এই পরীক্ষায় মেধার ভিত্তিতে নির্বাচিত আবেদনকারীদের মূল ভর্তি পরীক্ষায় অংশ নেবেন। মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 13ই ফেব্রুয়ারি। ভর্তি বিজ্ঞপ্তি তথ্য অনুযায়ী আগামী 30শে নভেম্বর থেকে অনলাইনে ভর্তির আবেদন শুরু হয়ে চলবে 14ই নভেম্বর পর্যন্ত। মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি দেওয়া যাবে 15ই ডিসেম্বর বেলা 3টা। পার্বত্য চট্টগ্রাম অন্যান্য এলাকার ক্ষুদ্র গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য 3টি এবং স্থাপত্য বিভাগে একটি সংরক্ষিত আসনসহ সর্বমোট আসন থাকবে 1309টি। মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে MBBS ও ডেন্টাল BDS ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আগামী সোমবার 25শে নভেম্বর। ইতিমধ্যে তারিখ চূড়ান্ত হয়েছে। আগামী 17ই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডেন্টাল BDS ভর্তি পরীক্ষা হবে 28শে ফেব্রুয়ারি। গত 10ই নভেম্বর স্বাস্থ্য মন্ত্রণালয় এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আজ শনিবার 23শে নভেম্বর স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর পরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাতুব্বর হোসেন বলেন, শনিবার ক্যাম্পাসকে বলেন, দেশের শিক্ষার্থীদের জন্য মেডিকেল ভর্তি বিজ্ঞপ্তি আগামী 25শে নভেম্বর প্রকাশ করা হবে, আর বিদেশি শিক্ষার্থীদের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে 8ই ডিসেম্বর। জরুরি কারণ থাকলে এই সময়সীমা একদিন সেদিক হতে পারে বলে জানান এই কর্মকর্তা। তিনি বলেন, আগের নির্ধারিত সময় অনুযায়ী 17ই জানুয়ারি মেডিকেল এবং 28শে ফেব্রুয়ারি ডেন্টাল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। জানা গেছে, চলতি বছর সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষায় 200 নম্বর মূল্যায়ন হবে। উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয় পরীক্ষা না হয় এমন সিদ্ধান্ত নেওয়া কথা জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য 5ই নভেম্বর কর্তনের বিষয়টি পরিবর্তন করা হয়েছে। এবার 3 নম্বর কাটা হবে। অধিদপ্তর মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ নাজমুল হোসেন এই পরিবর্তন আনার কথা জানান। তিনি বলেন, এবারের পরীক্ষায় সবচেয়ে বড় পরিবর্তন আসছে নভেম্বর ক্ষেত্রে। আগের মতো 1 ঘন্টায় 100 নম্বরে এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এর সঙ্গে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় থেকে 50 করে 100 নম্বর দিয়ে 200 নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এতদিন এইচএসসি 125, এসএসসি 75 নম্বর সঙ্গে 100 নম্বর এমসিকিউ পরীক্ষা, এই 300 নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হতো। এই পরিবর্তনের কারণ ব্যাখ্যা করে মহাপরিচালক বলেন, জুলাই বিপ্লবের সময় এইচএসসি বেশ কিছু পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এর মধ্যে কেমিস্ট্রি, বায়োলজি সহ কয়েকটি বিষয় রয়েছে মেডিকেল এডুকেশনের জন্য বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এবার এসএসসি ভিত্তিতে নম্বর দেওয়া হয়েছে, সেজন্য সিদ্ধান্ত হয়েছে এইচএসসির ওয়েজেস কমিয়ে দেওয়া হবে, আর তাই 200 নম্বরের ভিত্তিতে মূল্যায়ন করা হবে মেডিকেল ভর্তি পরীক্ষা। এমসিকিউ ঠিক থাকবে, কিছু বিষয়ের যেহেতু পরীক্ষা হয়নি তাই সেগুলো তুলনামূলক গুরুত্ব কিছুটা কম এবং প্রশ্ন কম হবে। অধ্যাপক নাজমুল হোসেন বলেন, মেডিকেল ভর্তি পরীক্ষার যোগ্যতায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ব্যবধান 2 বছর থেকে বাড়িয়ে 3 বছর করা হয়েছে। বিষয়টি ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, 2021 সালে কেউ এসএসসি পরীক্ষায় দিয়েছিল, কিন্তু কোনো কারণে 2023 সালে পরীক্ষা দিতে পারেনি, 2024 সালে দিয়েছে। আমরা তাদের অ্যালাউ করেছি, এজন্য নম্বর কাটা যাবে না। অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য এবার 3 নম্বর কাটা হবে 5 নম্বরের পরিবর্তে। পরীক্ষার সময় আগের মতোই 1 ঘন্টা, সিলেবাসও কোনো পরিবর্তন হয়নি, নম্বর বিন্যাস আগের মতোই থাকছে বলে জানান অধ্যাপক মোহাম্মদ নাজমুল হোসেন। আগামী বছরের 17ই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, আর ডেন্টাল কলেজের বিডিএস ভর্তি পরীক্ষা হবে 28শে ফেব্রুয়ারি। ঢাকা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পরীক্ষার জন্য অনলাইন আবেদন শুরু হয়েছে গত 4 নভেম্বর থেকে। আবেদন প্রক্রিয়া চলবে আগামী 27শে নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত। এর আগে 25শে নভেম্বর সময় শেষ হওয়ার কথা থাকলেও পরে দুদিন বাড়ানো হয়েছে। এবার আবেদন ফি 1050 টাকা, আর তবে আইবিএ ভর্তি পরীক্ষার জন্য 1500 টাকা। ভর্তি পরীক্ষা শুরু হবে আগামী 3 জানুয়ারি থেকে। বিজ্ঞপ্তিতে তথ্য অনুযায়ী 2019 বা 2022 সালে পর্যন্ত মাধ্যমিক, এসএসসি এবং 2024 সনের উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে, কেবল তারাই 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। ভর্তি প্রার্থীরা আগামী 25শে নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। ঢাবির ভর্তি পরীক্ষা কোন ইউনিটের কবে অনুষ্ঠিত হবে? কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট 25শে জানুয়ারি শনিবার, বিজ্ঞান ইউনিট 15ই ফেব্রুয়ারি শনিবার, ব্যবসা শিক্ষা ইউনিট 8ই ফেব্রুয়ারি শনিবার, চারুকলা ইউনিট সাধারণ জ্ঞান অঙ্কন 4 জানুয়ারি শনিবার, আইবি ইউনিট 3 জানুয়ারি শুক্রবার। শিক্ষার্থীদের 5টি ইউনিটের আবেদন করতে পারবেন। আবেদন যোগ্যতা সহ ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ওয়েবসাইটে প্রদত্ত সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি নির্দেশিকায় উল্লেখ আছে। চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা সাধারণ জ্ঞান ও অঙ্কন একই দিনে বিদায় এই ইউনিটের এবং আইবি ইউনিটের ভর্তি পরীক্ষা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2024-25 শিক্ষাবর্ষে বর্ষ স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির প্রাথমিক আবেদন 5ই জানুয়ারি দুপুর 12টা থেকে 16ই জানুয়ারি 11টা 59 পর্যন্ত চলবে। চূড়ান্ত আবেদন 20শে জানুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ধাপে সম্পূর্ণ হবে। ভর্তি পরীক্ষা বি ইউনিটের 12ই এপ্রিল, এ ইউনিটের 19শে এপ্রিল, সি ইউনিটের 26শে এপ্রিল বেলা 11টা থেকে 12টা পর্যন্ত রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুর অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। 2023-24 সালের এইচএসসি ও বা সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থী 3 ইউনিটের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী যে ইউনিটে আবেদন করুক না কেন, সে যে শাখা থেকে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন সেই শাখার জন্য নির্ধারিত যোগ্যতা তার সেক্ষেত্রে প্রযোজ্য হবে। ভর্তির জন্য এই মানবিক ইউনিটে আছে কলা, আইন, সামাজিক বিজ্ঞান, চারুকলা অনুষদ এবং শিক্ষা গবেষণা ইউনিট। বি বাণিজ্য ইউনিট আছে বিজনেস স্টাডিজ অনুষদ, ব্যবসা প্রশাসন ইউনিট। সি ইউনিট রয়েছে বিজ্ঞান ইউনিটে আছে বিজ্ঞান, কৃষি, প্রকৌশল, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, ফিশারিজ এবং ম্যাটারনিটি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদ। 2023 ও 24 সালের এইচএসসি বা সমান ডিপ্লোমা ইন কমার্স বিএফএ প্রাক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় এইচএসসি ভোকেশনাল এবং এ লেভেল সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা এই ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। ভর্তির জন্য মানবিক ও বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি সমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ জিপিএ 7 পয়েন্টের এবং বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 সহ মোট 8 পয়েন্ট থাকতে হবে।
সিজিএ ও লেভেল পরীক্ষায় 5টি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় অন্তত 2টি বিষয় উত্তীর্ণ হতে হবে। উভয় লেভেল মোট 60টি বিষয়ের মধ্যে 4টি বিষয় কমপক্ষে বি ও 3টি বিষয় কমপক্ষে সি গ্রেড থাকতে হবে। ইংরেজি প্রশ্নপত্র পরীক্ষা দিতে উৎসুক প্রার্থীদের চূড়ান্ত আবেদনকালে অবশ্যই ইংরেজি প্রশ্নপত্রের জন্য অতিরিক্ত ফর্ম পূরণ করতে হবে। এছাড়া ইউনিট বিভাগ ইনস্টিটিউট কর্তৃক অর্পিত শর্ত প্রযোজ্য হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের 1 ঘণ্টাব্যাপী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা প্রতি ইউনিটের 80টি নম্বর প্রশ্ন থাকবে। প্রতি 4টি ভুলের জন্য 1 নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষায় 5 নম্বর 40 অনলাইনে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী কোটায় ভর্তিচ্ছু প্রার্থীদের আবেদন করতে হবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ও প্রযোজ্য শর্ত বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে admissionruac.bd সংবাদপত্রে প্রকাশিত বিজ্ঞপ্তিতে থেকে জানা যাবে। Bangladesh University of Professional BUP। Bangladesh University of Professional BUP 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী 13 ও 14 ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সম্প্রতি বিইউপি থেকে প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি থেকে এসব তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 8ই নভেম্বর থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাচ্ছে, চলবে 22শে নভেম্বর পর্যন্ত। আগামী 27শে নভেম্বর যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। আগামী 13ই ডিসেম্বর সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত ঘণ্টাব্যাপী আর্টস ও সোশ্যাল সায়েন্স অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই দিনে বেলা 3টা থেকে বিকাল 4টা পর্যন্ত সিকিউরিটি অ্যান্ড স্ট্যাটিস্টিক অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরদিন 14ই ডিসেম্বর সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত সায়েন্স ও টেকনোলজিতে অনুষদের ভর্তি পরীক্ষা এবং বেলা 3টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিজনেস স্টাডিজ অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষায় লিখিত এমসিকিউ শুধুমাত্র ঢাকা বিইউপির ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। আগামী 18ই ডিসেম্বর ভর্তি পরীক্ষা মেরিট লিস্ট প্রকাশ করা হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিইউআরপি ও বিআর কোর্সে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি হতে উৎসুক প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করছে কর্তৃপক্ষ। Civil engineering, electrical and electronic engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদ সহ 16টি বিভাগে 1065টি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিইউআরপি বিআর কোর্সে ভর্তি কমিটির সভাপতি এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। আগামী 4 ডিসেম্বর আবেদন শুরু হবে। এবার ভর্তি পরীক্ষা ফি যথাক্রমে 1100 এবং 1200 টাকা অনুষদ নির্ধারণ করা হয়েছে।
নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত বৈধ আবেদনপত্রের মধ্য থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন ও ইংরেজি ও 4 বিষয় প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করা হবে। প্রার্থীর সংখ্যা বেশি হলে এই তালিকা থেকে 20,000 জন প্রার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। তবে 20,000 প্রার্থী একাধিক হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যথাক্রমে গণিত ও পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজিতে প্রাপ্ত গ্রেডের ভিত্তিতে ন্যূনতম সংখ্যক প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে। ভর্তি সংক্রান্ত সময়সূচি: আবেদনপত্র অনলাইন পূরণ ও সাবমিশন শুরু 4 ডিসেম্বর বুধবার সকাল 10টা থেকে। আবেদনপত্র অনলাইন পূরণ ও সাবমিশন শেষ 14 ডিসেম্বর শনিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ সময় 15 ডিসেম্বর রোববার বিকাল 5টা পর্যন্ত। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হবে 30 ডিসেম্বর সোমবার। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় 11 জানুয়ারি সোমবার সকাল বেলা 9:30 হতে বেলা 12:30 পর্যন্ত। মুক্তহস্ত অঙ্কন বেলা 12টা 45 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ প্রার্থীদের মেধাক্রমে তালিকা প্রকাশ, বিভাগ পছন্দ প্রদানের নির্দেশনা, ভর্তি নিয়মাবলী ও ভর্তি তারিখ ঘোষণা 26শে জানুয়ারি রোববার। আর্কিটেকচার 5 বছর মেয়াদি, অন্যান্য সকল বিষয়ে 4 বছর মেয়াদি স্নাতক ডিগ্রি প্রদান করা হয়। ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও এবার ইঞ্জিনিয়ারিং ইউআরপি ভর্তি পরীক্ষা ফি 1100 টাকা আর ইঞ্জিনিয়ারিং ইউআরপি ও আর্কিটেকচার ফি 1200 টাকা নির্ধারণ করা হয়েছে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট প্রকৌশল গুচ্ছ থাকবে না বলে একাডেমিক কাউন্সিলের সভায় প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2024-25 শিক্ষাবর্ষে কুয়েট এককভাবে ভর্তি পরীক্ষায় ঘোষণা দেওয়া হচ্ছে। গুচ্ছ পদ্ধতিতে চুয়েট, কুয়েট, রুয়েট ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছে বলে রুয়েটের একাডেমিক কাউন্সিলের আলোচনা হয়েছে। অধিক সংখ্যক ভর্তি ইচ্ছুকদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ সৃষ্টি এবং ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রী অভিভাবকের ভোগান্তি কথা বিবেচনা করে কুয়েট চুয়েটের সঙ্গে আলোচনা চলমান রাখার বিষয়ে রুয়েটের সিদ্ধান্ত হয়েছে। তাছাড়া কোনো বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া না নেওয়ার চূড়ান্ত ইচ্ছা ব্যক্ত করলে রুয়েটের স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা গ্রহণ করবে। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বতন্ত্র স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা কেবল রাজশাহীতে পরীক্ষা কেন্দ্র করে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 13 নভেম্বর রুয়েটের উপাচার্য দপ্তর মোহাম্মদ SM Abdul Razzak সভাপতিত্বে এক সভা অনুষ্ঠিত হয়। এই বিষয়ে রুয়েটের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার আরিফ আহমেদ চৌধুরী বলেন, কুয়েটের বেরিয়ে যাওয়ায় প্রকৌশল গুচ্ছ আর থাকছে না, ফলে একক ভর্তি পরীক্ষা হলে শুধু রাজশাহীতেই ভর্তি পরীক্ষা নেবে রুয়েট।
উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Abdul Razzak বলেন, আগামী 27 নভেম্বর অনুষ্ঠিতব্য একাডেমিক কাউন্সিলের সভায় আমরা ভর্তি পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নেব, সেখানে চূড়ান্ত আসবে। চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট। আগামী 26 নভেম্বর একাডেমিক কাউন্সিলের সভায় এই বিষয়ে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি সোমবার বলেন, 26 নভেম্বর একাডেমিক কাউন্সিলের সভা হতে পারে, সেদিন এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দীর্ঘ 4 বছর পর 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্র ভর্তি পরীক্ষা নিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি। পরীক্ষা শুরু হবে আগামী 31শে জানুয়ারি। গত বৃহস্পতিবার 21শে নভেম্বর বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যক্ষ শেখ মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এবারে ভর্তি পরীক্ষা 2021-22 সালের এসএসসি ও 2024 সালে এসএসসি পরীক্ষার্থীর উত্তীর্ণ শিক্ষার্থীদের শুধু আবেদন করতে পারবে, অর্থাৎ সেকেন্ড টাইমেরদের ভর্তি পরীক্ষা বসার সুযোগ থাকছে না এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী 31শে জানুয়ারি ই ইউনিট চারুকলা অনুষদের পরীক্ষার মাধ্যমে এবার ভর্তি পরীক্ষা শুরু হবে। এছাড়া 14ই ফেব্রুয়ারি ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ, 15ই ফেব্রুয়ারি বি ইউনিট কলা অনুষদ, 22শে ফেব্রুয়ারি এ ইউনিট বিজ্ঞান অনুষদ, 28শে ফেব্রুয়ারি সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদের পরীক্ষার মাধ্যমে 2024-25 শিক্ষাবর্ষে পরীক্ষা শেষ হবে। আগামী 1ই ডিসেম্বর 2024 তারিখ দুপুর 12টা হতে 15ই জানুয়ারি 2024 তারিখ রাত 11টা 59 পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ওয়েবসাইটে বর্ধিত শিক্ষার্থীদের প্রাথমিক আবেদন করতে পারবে। প্রাথমিক আবেদন ফি 100 টাকা। প্রাথমিক আবেদনের মধ্যে মেধা তালিকা অনুসারে 1000 থেকে 40,000 প্রথম আবেদনকারীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যেসব আবেদনকারী প্রাথমিক বাছাই নির্বাচিত হবে তাদেরকে 700 টাকা প্রদান করে পরীক্ষায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এছাড়া ভর্তি সংক্রান্ত তথ্য, আবেদন করার নিয়ম, আবেদন ফি, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ফি এবং জমা দেওয়ার পদ্ধতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের নির্দেশিকায় পাওয়া যাবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা আগামী 1ই মার্চ এই ইউনিটের মধ্য দিয়ে শুরু হয়, শেষ হবে 22শে মার্চ। এবারও চট্টগ্রাম বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে চবি ক্যাম্পাসকে থাকবে বাড়তি নিরাপত্তা ও গোয়েন্দা নজরদারি। গত বুধবার 20শে নভেম্বর ভর্তি কমিটির মিটিংয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে চবি রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম। শিক্ষার্থীদের কথা বিবেচনা করে এবার বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এভাবে রেজিস্ট্রার অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, আমাদের ভর্তি পরীক্ষা 1 মার্চ থেকে শুরু হচ্ছে। এবার সেকেন্ড টাইম পরীক্ষা রাখার সিদ্ধান্ত হয়েছে। গতবার সেকেন্ড টাইমে পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর 5 নম্বর কর্তন করা হয়েছিল, তবে এবার আমরা তা কমিয়ে 3 নম্বর করেছি। এছাড়া B2 নামে নতুন এক উপ ইউনিট করা হয়েছে। এখানে আছে ইসলামিক স্টাডিজ বিভাগ ও আরবি সাহিত্য। অনেক সময় দেখা যায় এখানে ভর্তি পরীক্ষা শিক্ষার্থীরা আরবি পড়তেই জানে না, এজন্য তাদের কথা বিবেচনা করে এই ইউনিট নতুন করে করা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের ভর্তি পরীক্ষা যেহেতু রমজানের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে, তাই আমরা সময়টা পরিবর্তন করছি। এখন শিক্ষার্থীরা বেলা 11টা পরীক্ষা কেন্দ্র প্রবেশ করবেন, দুপুর 11টা তাদের প্রশ্নপত্র দেওয়া হবে এবং দুপুর 1টায় তাদের পরীক্ষা শেষ হবে। আমরা এবার সুন্দরভাবে আমাদের ভর্তি পরীক্ষা শেষ করতে পারবো বলে আশা করছি। এ ইউনিটের ভর্তি পরীক্ষা। বিজ্ঞান অনুষদ এ ইউনিটের অধীনে রয়েছে 4টি অনুষদ। এগুলো হলো বিজ্ঞান, জীববিজ্ঞান, engineering, marine science and fisheries অনুষদ। এই 4 অনুষদের মোট আসন রয়েছে 1215টি। বি ইউনিট কলা, মানবিদ্যা ও অনুষদের বি ইউনিটের মোট আসন রয়েছে 1221টি। তবে এবার বি 1 উপ ইউনিটের পাশাপাশি নতুন বি 2 উপ ইউনিটের পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বি 2 উপ ইউনিটের যে দুটি বিভাগে রাখা হয়েছে তা হলো ইসলামিক স্টাডিজ ও আরবি সাহিত্য। অন্যদিকে বি 1 উপ ইউনিটে চারুকলা, নাট্যকলা, সংগীত বিভাগ নিয়ে গঠিত আসন রয়েছে 125টি। সি ইউনিটের ব্যবসা অনুষদের সি ইউনিটের মোট আসন রয়েছে 640টি। ডি ইউনিট সমাজবিজ্ঞান অনুষদের ডি ইউনিটে মোট আসন রয়েছে 958টি। অনুষদের ডি 1 উপ ইউনিটে আসন সংখ্যা 30টি। পরীক্ষার সময়সূচি: আগামী 1ই মার্চ এই ইউনিটের পরীক্ষা দিয়ে শুরু হবে ভর্তি পরীক্ষা। 8ই মার্চ বি ইউনিট, 25শে মার্চ সি ইউনিট, 22শে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিটের পরীক্ষা। এছাড়া বি 1 উপ ইউনিটের, বি 2 উপ ইউনিটের, ডি 1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে, দ্রুতই জানানো হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা কমিটি প্রথম ও প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। গত 13ই ডিসেম্বর বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে সভাপতি অনুষ্ঠিত হবে। সভায় ভর্তি পরীক্ষা সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন একাধিক সূত্র। তবে চলতি মাসের শেষেই সপ্তাহে পরবর্তী সভায় ভর্তি পরীক্ষার দিনক্ষণ নিয়ে সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছেন। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ABM Azizul Rahman বলেন, ভর্তি কমিটি প্রাথমিক সভা হয়েছে, কিন্তু সবাই ভর্তি পরীক্ষা কবে কিভাবে নেওয়া হবে এসব বিষয়ে বড় কোনো সিদ্ধান্ত হয়নি। তবে 24শে নভেম্বর এবার ভর্তি কমিটির সভা ডাকা হয়েছে। আশা করা যায় সেই সভায় কিছু একটা সিদ্ধান্ত আসবে। ডেপুটি রেজিস্ট্রার শিক্ষা সৈয়দ মোহাম্মদ আলী রেজা বলেন, এটা 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি কমিটির প্রথম সভা ছিল। প্রতিবারেই এরকম সভা, সেখানে ভর্তি কমিটির সদস্যরা তাদের নতুন পরিকল্পনা বা বিভিন্ন প্রস্তাবনা পেশ করে থাকেন। আজকের সভায় যেরকম আলোচনা হয়েছে তবে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে পরবর্তী সভায় ভর্তি পরীক্ষা সম্পর্কিত কিছু কনক্রিট সিদ্ধান্ত আসতে পারে। খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে নিজস্ব ভর্তি পদ্ধতি ফেরার দাবি তুলেছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের সব স্কুলের ডিন ডিসিপ্লিন প্রধানরা। গত মঙ্গলবার 19 নভেম্বর সকাল 10টায় বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ প্রশাসনিক ভবনে সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তারা এ তুলে ধরেন। সভায় সভাপতিত্ব করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। সভায় বক্তব্য করেন, গুচ্ছ একটি জটিল ও তুচ্ছ ও বৈষম্যমূলক পদ্ধতি। এই পদ্ধতির কারণে বিশ্ববিদ্যালয়গুলো তারা স্বকীয়তা হারাচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো একক একাডেমিক ক্যালেন্ডারে পরিচালিত হতে পারছে না। প্রতিটি শিক্ষাবর্ষে প্রথম বর্ষের শিক্ষার্থীদের টার্মের সময় সংকুচিত করতে হচ্ছে ও অনন্য টার্মের সময় বাড়াতে হচ্ছে, বা যা আন্ডার গ্রাজুয়েট অ্যান্ডিনেসের সুস্পষ্ট লঙ্ঘন এবং কোয়ালিটি এডুকেশন নিশ্চিতকরণে বাধা ও সৃষ্টি করছে। মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গত 7ই নভেম্বর বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে অনুষদে ভর্তি পরীক্ষার জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে। আগামী 20-21 ডিসেম্বর 10 নভেম্বর শুরু হয়, আবেদন শেষ হবে 1 ডিসেম্বর। এবার সেকেন্ড টাইম নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধুমাত্র নৈর্ব্যক্তিক পদ্ধতিতে। ভর্তি পরীক্ষা শেষে ক্লাস শুরুর সম্ভাব্য তারিখ 2025 সালের এপ্রিল মাসে। বিশ্ববিদ্যালয়ের 4টি অনুষদের অধীনে 5টি বিভাগে 200 আসনের জন্য এই ভর্তি পরীক্ষা হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। আগ্রহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। MIST military institute of science and technology MIST 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা আগামী বছরের 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। গত বুধবার 20শে নভেম্বর ভর্তি পরীক্ষা প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 30শে ডিসেম্বর থেকে অনলাইনে আবেদন শুরু হয়েছে। আবেদন করা হবে আগামী 20শে জানুয়ারি। আবেদনের মধ্যবর্তী পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত পরীক্ষা তালিকা 10ই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। 22শে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা কত নম্বর? এ ইউনিটের ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার, গণিত 90, পদার্থ 70, রসায়ন 30 ও ইংরেজিতে 10, মোট 200 নম্বরের প্রশ্ন থাকবে। আর বি ইউনিটের আর্কিটেকচার, অঙ্কন ও আর্কিটেকচার সম্পর্কিত বিষয়ে 200 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন ফি, ইঞ্জিনিয়ারিং ভর্তি আবেদন ফি 1000 টাকা আর আর্কিটেকচার আবেদন ফি 1200 টাকা। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় BUTEX BSc in textile engineering 2024-25 শিক্ষাবর্ষের পরীক্ষা আগামী বছরের 7ই মার্চ নির্ধারণ করা হয়েছে। গত মঙ্গলবার 19 নভেম্বর বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির সভায় এই অনুষ্ঠিত হয়। এবার আবেদনের জন্য এসএসসি ও গ্রেডিং পদ্ধতিতে 5 পয়েন্টের স্কেল ন্যূনতম সিপিএ 4 পয়েন্ট, এসএসসিতে 4.50, এসএসসিতে গণিত, পদার্থ, রসায়ন ও ইংরেজি বিষয়ে সর্বমোট 18.50 গ্রেড পয়েন্ট থাকতে হবে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি আগামী বছরের জানুয়ারি মাসে প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে।
24টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ প্রক্রিয়া থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবিপ্রবি শিক্ষার্থীরা থেকে বেরিয়ে স্বতন্ত্র বিজ্ঞপ্তি বিভাগ শহর ভর্তি পরীক্ষায় দাবি জানিয়েছেন এসব বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় আরও অন্তত 3 থেকে 4টি বিশ্ববিদ্যালয় বেরিয়ে যেতে পারে বলে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। ফলে 24টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থাকছে না সে বিষয়ে সংশয় দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে এখনও দ্বিধায় রয়েছেন অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের সদ্য নিয়োগ পাওয়া উপাচার্য। সূত্রে জানা যায়, গুচ্ছের 24টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাত্র একটিতে আগের সরকারের আমলে নিয়োগ পাওয়া উপাচার্য রয়েছেন, বাকি সবাই নতুন হওয়ায় গুচ্ছ ভর্তি পরীক্ষা বিষয়ে খুব বেশি ধারণা নেই। এরই মধ্যে নতুন শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা নিয়েও আলোচনা শুরু হয়েছে, যদিও গুচ্ছের বিষয় এখনও কোনো সভায় বসেনি। কর্তৃপক্ষ ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। 9টি বিশ্ববিদ্যালয় কৃষিগুচ্ছের 9টি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় স্থানান্তর প্রাথমিক ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। তবে পরবর্তী শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার বিষয়ে এখনও কিছু জানা যায়নি কর্তৃপক্ষ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছেন। বাংলাদেশ কৃষি ডিএন পরিষদ গুচ্ছ থেকে বেরিয়ে আসতে চায়, ফলে কৃষি গুচ্ছ থাকা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এরই মধ্যে পরিষদ ওর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ গোলাম রাব্বানী। তিনি বলেন, তারা আলাদা ভর্তি পরীক্ষা চালু করবেন। শিক্ষা বিষয়ক পরিষদ এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।